জানেন, আমাদের জীবনে এমন একজন মানুষ থাকে যে হঠাৎ করেই জীবনে এসে বেশ একটা বড়সড় জায়গা দখল করে নেয়। নীরবে নিঃশব্দে সে যে তার মায়ায় আমাদের কতখানি ডুবিয়ে দেয়, তারপর হঠাৎ করেই একদিন সমস্ত মায়ার বাঁধন ছিন্ন করে দিয়ে আমাদেরকে একা করে দিয়ে চলে যায়। সে তো চলে যায়, কিন্তু রেখে যাওয়া মানুষটা যে কি পরিমাণ বিরহ নিয়ে পথ চেয়ে থাকে তা শুধু থাক এসব কথা। আসুন শুনে নি Saatoonz Classics এ PremPakhi presents Rabindranath ঠাকুরের লেখা Postmaster. প্রথম কাজ আরম্ভ করেই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয়। গ্রামটি অতি সামান্য, কাছাকাছি একটি নীল কুঠি আছে, তাই কুঠির সাহেব অনেক জোগাড় করে এই নতুন পোস্ট অফিস স্থাপন করেছেন। আমাদের Postmaster কলকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুললে যেমন হয়, এই গণ্ডগ্রামের মধ্যে এসে পোস্টমাস্টারেরও সেই একই দশা। একখানি অন্ধকার আটচালা ঘরের মধ্যেই তার অফিস, অদূরে একটি পানা পুকুর আর তার চারপাশে জঙ্গল। কুটির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাদের ফুসরত প্রায় নেই এবং তারা এই ভদ্রলোকের সাথে মেশবার উপযুক্ত নহে। বিশেষ করে কলকাতার ছেলে ভালো করে মিশতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হয়ে থাকে। এই কারণেই স্থানীয় লোকের সাথে তার মেলামেশা হয়ে ওঠে না। অথচ হাতে কাজ বেশি নেই। কখনো কখনো দু একটি কবিতা লিখতে চেষ্টা করেন, তাতে এমন ভাব ব্যক্ত করেন যে সারাটা দিন গাছপালা আর আকাশের মেঘ দেখে জীবন বড় সুখে কেটে যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাতের মধ্যে এই শাখাপল্লব সমেত সমস্ত গাছগুলো কেটে পাকা রাস্তা বানিয়ে দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হতে রুদ্ধ করে রাখে, তবে এই আধমরা ভদ্র সন্তানটি পুনরায় নবজীবন লাভ করতে পারে। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজেই রান্না করে খায় এবং গ্রামের এক পিতৃমাতৃহীন অনাথা বালিকা তার কাজকর্ম করে দেয় আর চারটি খেতে পায়। মেয়েটির নাম রতন, বয়স বারো তেরো, বিবাহের বিশেষ কোনো সম্ভাবনা নাই।
সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়াল ঘর থেকে ধোঁয়া উঠত, ঝোপে ঝোপে ঝিল্লি পোকা ডাকত, দূর গ্রামের উন্মাদ বাউলের দল খোল করতাল বাজিয়ে উচ্চস্বরে গান জুড়ে দিত, যখন অন্ধকার বারান্দায় একলা বসে গাছের চলন দেখলে কবির হৃদয়েও ঈষৎ হৃদকম্প উপস্থিত হতো, তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার ডাকতেন,
রতন, রতন,
রতন দ্বারে বসে এই ডাকের জন্যই অপেক্ষা করে থাকত, কিন্তু পোস্টমাস্টারের এক ডাকেতে ঘরে আসত না।
রতন রে,
বাবু, ডাকছো কেন?
কি করছিস তুই?
কিছু না, তবে এক্ষুনি চুলো ধরাতে যেতে হবে।
তোর হেসেলের কাজ পরে হবে, এখন একবার তামাকটা সেজে দে তো।
অনতিবিলম্বে দুই গাল ফুলিয়ে কলকেতে ফু দিতে দিতে রতন ঘরে প্রবেশ করে। হাত থেকে কলকেটা নিয়ে পোস্টমাস্টার ফস করে জিজ্ঞেস করে বসেন,
আচ্ছা রতন, তোর মা বাবাকে মনে পড়ে?
সে অনেক কথা, কতক মনে পড়ে, কতক মনে পড়ে না।
মায়ের চেয়ে বাবা তাকে বেশি ভালোবাসত। বাবাকে অল্প অল্প মনে আছে তার। পরিশ্রম করে বাবা সন্ধেবেলায় ঘরে ফিরে আসতেন। তার মধ্যেই দু একটি সন্ধ্যের কথা মনে পরিষ্কার ছবির মতো আঁকা রয়েছে।
সন্ধ্যাবেলা ফিরে বাবার সে কি গল্প, কাজ কেমন হলো, ফিরিঙ্গি সাহেব তাকে কতটি গান শোনালো, সে কত আদর করে, কত গল্প, কত গল্প, কত সময় ধরে।
এইরূপ কথাবার্তা চলতে চলতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির ওপর এসে বসত। মনে পড়ত তার একটি ছোট ভাই ছিল। বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলে গাছের ভাঙা ডালকে ছিপ করে মিছিমিছি মাছ ধরা খেলত। অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটিই তার মনে বেশি উদয় হতো। এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে একটু বেশি রাত হয়ে যেত। তখন আলস্যক্রমে আর রান্না করতে ইচ্ছে করত না। সকালের বাসি তরকারি থাকত, আর রতন তাড়াতাড়ি উনুন জ্বালিয়ে খান কয়েক রুটি সেঁকে আনত। তাতেই দুজনার রাতের আহার বেশ ভালোভাবেই চলে যেত। এক একদিন সন্ধেবেলায় সেই বৃহৎ আটচালার কোণে অফিসের কাঠের চৌকির ওপর বসে পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পারতেন। ছোট ভাই, মা এবং দিদির কথা, প্রবাসে একলা ঘরে বসে যাদের জন্য হৃদয় ব্যথিত হয়ে উঠত তাদের কথা। যে সকল কথা সর্বদাই মনে উদয় হয়, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যা কোনো ক্রমে উত্থাপন করা যায় না, সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে বলে যেতেন। বিন্দুমাত্র অসঙ্গত মনে হতো না।
অবশেষে এমন হলো, বালিকা কথোপকথনের সময় তার ঘরের লোকজনকে মা, দিদি, দাদা বলে চিরপরিচিতের ন্যায় উল্লেখ করত। এমনকি তার ক্ষুদ্র হৃদয়পটে তাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করে নিয়েছিল। একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বীপ্রহরে ঈষৎ তপ্ত সুকোমল বাতাস দিচ্ছিল। রোদের ভেজা ঘাস আর গাছপালা থেকে এক প্রকার গন্ধ উত্থিত হচ্ছিল। মনে হতেছিল যেন ক্লান্ত ধরনীর উষ্ণ নিঃশ্বাস গায়ের ওপর এসে লাগছে এবং কোথাকার এক নাছোড়বান্দা পাখি তার একটা একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করতেছিল। পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না। সেই দিনকার বৃষ্টি ধৌত মসৃণ চিকন তরুপল্লবীর হিল্লল আর পরাভূত বর্ষার ভগ্নাবিশিষ্ট রৌদ্রশুভ্র স্তূপাকার মেঘস্তর বাস্তবিকই দেখার বিষয় ছিল। Postmaster তা আপন মনে দেখছিলেন, উপভোগ করছিলেন আর ভাবছিলেন।
এই সময় কাছে যদি নিতান্ত আপন একজন থাকত, হৃদয়ের সাথে সংলগ্ন একটি স্নেহময় মানব মূর্তি।
ক্রমে মনে হতে লাগলো সেই পাখিও যেন ওই কথাই বারবার বলছে। আর এই জনহীন বৃক্ষের ছায়া নিমগ্ন দুপুরের পল্লব মর্মের অর্থ কতকটা ঐরূপ। কেউ বিশ্বাস করে না, এমনকি জানতেও পারে না। কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ দুপুরের দীর্ঘ ছুটির দিনে ঐরূপ একটা ভাবের উদয় হয়। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে ডাকলেন।
রতন, রতন,
রতন তখন পেয়ারাতলায় পা ছড়িয়ে দিয়ে কাঁচা পেয়ারা খাচ্ছিল। প্রভুর কণ্ঠস্বর শুনে অনতি বিলম্বে ছুটে আসলো।
হ্যাঁ দাদাবাবু, ডাকছ?
কি করছিলি এতক্ষণ?
পেয়ারাতলায় বসেছিলাম।
তোকে আমি একটু একটু করে পড়াতে শেখাবো, কি শিখবি তো?
হ্যাঁ, শিখব।
তারপর সমস্ত দুপুরবেলা তাকে নিয়ে স্বরে অ স্বরে আ করলেন এবং এই রূপে অল্পদিনেই যুক্ত অক্ষর উত্তীর্ণ হল। শ্রাবণ মাসের বর্ষণের আর অন্ত নেই। খাল বিল নালা জলে ভরে উঠল। অহর্নিশি মেঘের ডাক এবং বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ, নৌকায় করে হাটে যেতে হয়। একদিন প্রাতঃকাল থেকেই খুব বাদলা করেছে। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করে বসেছিল, কিন্তু অন্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনতে পেল না। তাই নিজে থেকেই খঙ্গি পুঁথি নিয়ে ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করল।
রতন দেখল Postmaster তার খাটের উপর শুয়ে আছেন। তিনি বিশ্রাম করছেন মনে করে অতি নিঃশব্দে সে পুনরায় ঘর থেকে বাইরে যাবার উপক্রম করল। সহসা শুনল
রতন,
এরূপ অস্বাভাবিক ডাকে তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল,
দাদাবাবু ঘুমোচ্ছিলে?
Postmaster কাতর স্বরে বলিলেন,
শরীরটা ভালো বোধ হচ্ছে না রে। দেখ তো, দেখ তো আমার কপালে হাত দিয়ে।
এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটু সেবা পেতে ইচ্ছে করে। তপ্ত ললাটের ওপর শাখা পড়া কোমল হাতের স্পর্শ মনে পড়ে ভীষণ। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণার স্নেহময়ী নারীরূপে জননী আর দিদি পাশে বসে আছেন, এই কথা মনে করতে খুব ইচ্ছে করে এবং এই জায়গায় প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হল না। বালিকা রতন আর বালিকা রইল না। সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করে নিয়ে বসল। বৈদ্য ডেকে আনল, যথাসময় বটিকা খাওয়ানো হলো। সারা রাত শিয়রে জেগে রইল, ঘুমালো না। বহুদিন পরে Postmaster ক্ষীণ শরীরে রোগশয্যা ত্যাগ করে উঠলেন। মনে মনে স্থির করলেন, আর নয়, এখান থেকে কোনো মতে বদলি হতে হবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করে তৎক্ষণাৎ কলকাতার কর্তৃপদের নিকট একটা বদলি হওয়ার জন্য দরখাস্ত দিলেন। রোগসেবা থেকে নিষ্কৃত পেয়ে রতন পুনরায় দ্বারের বাইরে গিয়ে নিজের স্বস্থান অধিকার করল। কিন্তু পূর্বের মতো তার আর ডাক পড়ে না। মাঝে মাঝে উকি মেরে দেখে Postmaster অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসে অথবা খাটে শুয়ে রয়েছেন। রতন যখন আহ্বান প্রত্যাশা করে বসে রয়েছে, তিনি তখন অধীর চিত্তে তার দরখাস্তের উত্তরের প্রতীক্ষা করছেন। বালিকা দ্বারের বাহিরে বসে সহস্র বার করে তার পুরানো পড়াগুলি পড়তেছিল। পাছে যেদিন সহসা ডাক পড়বে সেদিন যেন তাহার যুক্ত অক্ষরে কোনো গোলমাল না হয়ে যায়, এটাই তার একমাত্র আশঙ্কা। অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধেবেলায় ডাক পড়ল। উদ্বেলিত হৃদয় রতন গৃহের মধ্যে প্রবেশ করল।
দাদাবাবু আমায় ডাকছিলে?
হ্যাঁ, ডাকছিলাম। কালই আমি চলে যাচ্ছি রতন,
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি।
আবার কবে আসবে?
আবার আর আসবো না।
রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না। Postmaster নিজে থেকেই তাকে বললেন, তিনি বদলির জন্য নিজেই দরখাস্ত করেছিলেন, সেটি মঞ্জুর হয়েছে, তাই তিনি কাজে জবাব দিয়ে বাড়ি যাচ্ছেন। বেশ অনেকক্ষণ দুজনার মধ্যে কেউ কথা বলল না। মিটমিট করে প্রদীপ জ্বালতে লাগল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করে একটি মাটির সরার ওপর টপ টপ করে বৃষ্টির জল পড়তে লাগল। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে রান্নাঘরে রুটি গড়তে গেল। অন্যদিনের মতো তেমন চটপট হল না। বোধ করি মাঝে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হয়। পোস্টমাস্টারের আহার সমাপ্ত হওয়ার পর রতন তাকে জিজ্ঞাসা করিল,
দাদাবাবু, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে?
সে কি করে হবে? তা হয় না।
ব্যাপারটা যে ঠিক কি কি কারণে অসম্ভব তা রতনকে বুঝানো আবশ্যক মনে করলেন না। সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে রতনের কানে পোস্টমাস্টারের ওই কণ্ঠস্বর বাজতে লাগল।
সে কি করে হবে? তা হয় না। হয় না।
ভোরে উঠে Postmaster দেখলেন তার স্নানের জল ঠিক জায়গাতেই রয়েছে। কলকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করতেন। তিনি যে কখন যাত্রা করবেন সে কথা রতন কোনো কারণে জিজ্ঞাসা করতে পারেনি। পাছে ভোরবেলায় আবশ্যক হয়, সেই জন্যই রতন অত রাত্রে নদী থেকে তার স্নানের জল তুলে এনেছিল। স্নান শেষে রতনের ডাক পড়িল। রতন নিঃশব্দে গৃহের মধ্যে প্রবেশ করল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে তাকাল। প্রভু বললেন,
রতন, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমার মতোই যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না।
এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়াদ্র হৃদয় হতে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নারী হৃদয় কে বুঝবে? রতন অনেক দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করেছে, কিন্তু এই নরম কথা কোনো মতে সহ্য করতে পারল না।
না, তোমায় কাউকে কিচ্ছু বলতে হবে না, আমি থাকতে পারবো না। তুমি বিহীন এই পোড়া পোস্ট অফিসে আমি থাকতে পারবো না।
Postmaster রতনের এরূপ ব্যবহার কখনো দেখেননি, তাই অবাক হয়ে চেয়ে রইলেন। যথাসময়ে নতুন Postmaster আসলো। তাকে সমস্ত চার্জ বুঝিয়ে দিয়ে পুরনো Postmaster গমনোন্মুখ হল। যাবার সময় রতনকে ডেকে বললেন,
রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আজ যাওয়ার সময় তোকে কিছু দিয়ে গেলুম, এতে তোর দিন কয়েক চলবে।
কিছু পথ খরচা বাদে তার বেতনের যত টাকা পেয়েছিলেন পকেট হতে বার করে দিলেন। তখন রতন ধুলায় পড়ে তার পা জড়িয়ে ধরল।
তোমার দুটি পায়ে পড়ি দাদাবাবু, আমাকে কিচ্ছু দিতে হবে না। তোমার দুটি পায়ে পড়ি, তোমার জন্য কাউকে কিচ্ছু ভাবতে হবে না, কাউকে কিচ্ছু ভাবতে হবে না।
কান্না জড়ানো এই মিনতির সুরে কথাগুলি কোনো রকম বলে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল রতন।
ও দাদাবাবু।
Postmaster নিঃশ্বাস ফেলে হাতে কার্পেটের ব্যাগ ঝুলিয়ে কাঁধে ছাতা নিয়ে মুটের মাথায় নীল ও সাদা রেখার চিত্রিত টিনের পেটরা তুলে ধীরে ধীরে নৌকার অভিমুখে চললেন। যখন নৌকায় উঠলেন এবং নৌকাও ছেড়ে দিল, বর্ষাস্ফীত নদীর ধরনের উচ্ছলিত অশ্রুরাশি চারিদিকে যেন ছলছল করতে লাগল। তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করতে লাগলেন। একটি সামান্য গ্রামের এক বালিকার করুণ মুখচ্ছবি যেন বিশ্বব্যাপী এক বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করতে লাগল। একবার নিতান্ত ইচ্ছা হলো ফিরে যাই, জগতের সমস্ত ক্রূরবিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে আসি। কিন্তু তখন পালে বাতাস লেগে গেছে, বর্ষার স্রোত খরতর বেগে বইছে, গ্রাম অতিক্রম করে নদীর কূলে শ্মশান দেখা দিয়েছে এবং নদী প্রবাহের ভাসমান পথিকের উদাস হৃদয় এই তত্ত্বের উদয় হইল, জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে যেখানে ফিরে ফলই বাকি, পৃথিবীতে কে কার। কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হল না। সে সেই পোস্ট অফিস গৃহের চারদিকে কেবল অশ্রু জলে ভাসিয়ে ঘুরে ঘুরে বেড়াতে লাগল। বোধ করি তাহার মনে ক্ষীণ আশাটুকু ছিল, যদি দাদাবাবু ফিরিয়া আসে, সেই বন্ধনে পড়ে কিছুতেই দূরে যেতে পারল না। হায় রে বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না। যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করে মিথ্যা আশাকে দুই বাহু পাশে বেঁধে বুকের ভিতরে প্রাণপণে জড়িয়ে ধরা যায়। অবশেষে একদিন সমস্ত নাড়ি কেটে হৃদয়ের রক্ত শুষে সে পলায়ন করে। তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পড়বার জন্য মন বড় ব্যাকুল হয়ে ওঠে। যে যায় সে চলেই যায়, কিন্তু যে রয়ে যায় একমাত্র সেই জানে কতটুকু বিরহ নিয়ে বাঁচতে হয়। বলতে পারেন, সর্বদা এমনই কেন হয়? পৃথিবীর সমস্ত নিয়ম ভেঙে, সমস্ত বাধা চূর্ণ বিচূর্ণ করে কেন সেইটা হয় না যেটা মানুষ চায়? ও তো কিছুই চায়নি, চায়নি কোনো রাজপ্রাসাদ, চেয়েছিল একটু আশ্রয়, হৃদয়ের সুকোমল স্নিগ্ধ নিবিড় স্থানে একটু আশ্রয় চেয়েছিল। পোস্টমাস্টারের মনেও যখন উদয় হলো যে রতনকে ফিরিয়ে আনা উচিত, ততক্ষণে নিয়তি তাদের আলাদা করে দিল। এমনই বুঝি হয়, যে অল্প চায় তার অল্প মেলে না, যে অল্পেতেই খুশি তার ওই অল্পটুকুও জোটে না। গল্পের নেপথ্যে যারা যারা ছিলেন, গল্পের সূত্রধর আমি অমিত, রতনের ভূমিকায় ধৃতি ঘোষ, পোস্টমাস্টার শুভদীপ কাঞ্জিলাল। আজকের মতো মন ভারাক্রান্ত করে আমি বিদায় নিলাম, তবে কথা দিলাম পরে একটা মন ভালো করা গল্প নিয়ে আমি আবার ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন SAATOONZ goppo।